কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইদানিং একটি বিশেষ বৈঠক হয়েছে। ন্যাশনাল কাউন্সিল জয়েন্ট কনসালটেটিভ মেশিনারির এক কর্মচারী আধিকারিকের সঙ্গে দেখা করে অষ্টম বেতন সংক্রান্ত বিষয়ে দাবি করা হয়েছে। এর ফলেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ও পেনশনের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, অন্তত এমনই সম্ভাবনা তৈরি হয়েছে। এই সংস্থার প্রধানতম কাজই হল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন সংক্রান্ত বিষয়ে সরকারের সঙ্গে কথাবার্তা বলে থাকেন। কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তা বলে DA ও ডিআরের বিষয়েও কথাবার্তা হয়েছে, নানান ধরনের চর্চা। অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে নানান দাবি দাওয়া আছে সেগুলি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বা বেতনক্রম রিভাইজ করতে হবে। এদিকে নতুন বেতন কমিশন বা অষ্টম বেতন কমিশন আগামী পহেলা জানুয়ারি থেকে কার্যকর হবে। ভারত সরকার সম্প্রতি অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীদের বেতন এবং পেনশন বৃদ্ধি করতে চলেছে বলে আশা করা হচ্ছে। এই কমিশনের অধীনে বেতন বৃদ্ধির মূল ভিত্তি হবে ফিটমেন্ট ফ্যাক্টর, যা কর্মচারীদের বেতন বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ গুণক হিসেবে কাজ করে। সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে এই কমিশন একটি বড় পদক্ষেপ। যে কোনো বেতন কমিশনে বেতন এবং পেনশনের বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল ফিটমেন্ট ফ্যাক্টর। এটি একটি গুণক যা কর্মচারীদের বিদ্যমান মূল বেতন বৃদ্ধি করতে ব্যবহৃত হয়ে থাকে। সপ্তম বেতন কমিশনে এই ফ্যাক্টরটি ছিল টু পয়েন্ট ফিফটি সেভেন, যা কর্মচারীদের বেতন গড়ে twenty three point fifty five শতাংশ বৃদ্ধি করে। এখন যদি মিডিয়া রিপোর্ট বিশ্বাস করা হয়, তবে এই ফ্যাক্টরটি অষ্টম বেতন কমিশনে দুই দশমিক আঠাশ থেকে দুই দশমিক ছিয়াশি এর মধ্যে রাখা হতে পারে, যার কারণে সরকারি কর্মচারীরা কুড়ি শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। উদাহরণস্বরূপ, যদি একজনের বর্তমান মূল বেতন হয় আঠারো হাজার এবং ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক ছিয়াশি হয়, তাহলে সংশোধিত মূল বেতন হবে একান্ন হাজার চারশো আশি। এটি একটি গুরুত্বপূর্ণ গণিত যা সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ গঠন করবে। অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এতে প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীরা উপকৃত হতে চলেছেন। তাছাড়া বেতনের পাশাপাশি DA, এইচআরএ, টিএ, চিকিৎসা, শিক্ষা ইত্যাদির মতো বিভিন্ন ভাতাও অষ্টম বেতন কমিশনে বাড়ানো হতে পারে। এই কমিশন সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা দেবে।
অষ্টম বেতন কমিশন গঠন সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা তাদের বেতন এবং পেনশন বৃদ্ধির পাশাপাশি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক। এই কমিশন মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অবস্থার কথা মাথায় রেখে বেতন কাঠামোতে প্রয়োজনীয় সমন্বয় করবে, যাতে কর্মচারীরা তাদের কাজ অনুযায়ী যথাযথ ক্ষতিপূরণ পেতে পারেন। এই কমিশন সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি এবং তাদের অনুপ্রাণিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।